তো গাইস দেখতেই পাচ্ছ কীরকমভাবে জল ঢুকছে গাইস, দেখতেই পাচ্ছ চারিদিকে এসব ভর্তি।
Hello guys,
Welcome to my new blog. আর আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এখানে গাইস বন্যা হয়ে যাবে, আর সেই দিনটা গাইস চলে এসেছে। দেখতেই পাচ্ছ গাইস চারিদিকে জলে জল ভর্তি, আর ওদিকে দেখতেই পাচ্ছ গাইস মানে নদী রয়েছে, আর চারিদিকে গাইস কি বলবো একেবারে চারিদিকে জলে জলে ভর্তি হয়ে গেছে। তো আমি সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ কীরকম জল ঢুকেছে আজকে, প্রায় সকাল থেকে আমাদের এখানে জল ঢুকেছে। আর এটা সম্পূর্ণ গাইস এটা নদীর জল, আর ওটা দেখতে পাচ্ছ পাশেই নদী, আর জলটা ঢুকছে গাইস দেখতেই পাচ্ছ এদিক দিয়ে। আর চারিদিকে ওই যে দেখতে পাচ্ছ গাইস বাচ্চারা খেলাধুলা করছে। আর জল তো গাইস কি বলবো গাইস এতটা স্পিডে ঢুকছে যে আজকের মধ্যেই গাইস আমাদের মানে বাড়িঘর গাইস ডুবে যাবে যেরকম লাগছে। তো দেখতেই পাচ্ছ কীরকম জল যাচ্ছে গাইস, একবারে গাইস স্রোতের মতন, একবারে নদীতে যেরকম স্রোত চলে সেই রকমভাবে মানে স্রোত চলছে জল। তো গাইস দেখতেই পাচ্ছ কীরকমভাবে স্রোত চলছে, আর বাচ্চারা দেখতেই পাচ্ছ মাছ ধরছে। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস জল মানে ঢুকছে ওখানে। তো গাইস ভেবেছিলাম গাইস নদীর দিকে যাব, তো গাইস রাস্তা দেখতে পাচ্ছ মানে পুরোটা ডুবে গেছে, তো এক কোমর করে জল আছে। তো গাইস আর যাব না, ভিডিওটা গাইস এখান থেকে এন্ড করলাম। আর যখন আমাদের বাড়ির আশেপাশে জল আসবে তখন আমি ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। তো চলো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।